পৃষ্ঠা নম্বর পাঁচ, দেখো এখানে লিখছে খালি ঘর পূরণ করি। অর্থাৎ এই যে পাশে যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলো এই যেখানে স্থানীয় মান দেওয়া আছে স্থানীয় মান দেখে দেখে আমাদের খালি ঘরে সংখ্যাগুলো বসাতে হবে। তাহলে আমরা দেখি কীভাবে বসানো যায়। প্রথম করে দেখো এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, অর্থাৎ এখানে লক্ষ পর্যন্ত আছে। আমরা স্থানীয় মান দেখে দেখে আমরা এখানে বসাবো। তাহলে একক ঘরে কত আছে? পাঁচ, তাহলে এখানে পাঁচ হবে। এরপর দশকে কত আছে? শূন্য, তারপর শূন্য হবে এখানে। তারপর শতক, শতকের কত আছে? আট, তারপরে হাজারে কত আছে? সাত, তারপরে অযুত কত আছে? দুই, লক্ষ আছে কত? চার। আমাদের এভাবে বসাতে হবে। এরপর দেখো এখানে যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এখানে কোটি পর্যন্ত আছে। তাহলে আমরা এভাবে বসাবো। তাহলে এককের জায়গায় কত আছে? পাঁচ, তারপরে দশকের জায়গায় কত আছে? নয়, তারপর শতকের জায়গায় কত আছে? ছয়, তারপর হাজারের জায়গায় কত আছে? সাত, তারপর অযুতের জায়গায় কত আছে? আট, লক্ষ জায়গায় কত আছে? দুই, তারপর নিযুতের জায়গায় কত আছে? এক, কোটি কোটির জায়গায় কত আছে? পাঁচ। আমরা এভাবে স্থানীয় মান হিসাব করে এক পাশ থেকে এভাবে বসাবো। এভাবে আমরা এই খালি ঘরগুলো পূরণ করব। এরপর দেখো এখানে কত আছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, এখানে কিন্তু নিযুত পর্যন্ত আছে। তাহলে আমরা এখানে এই আমরা কিন্তু এক পাশ থেকে বসাবো, একক স্থান থেকে বসাবো। তাহলে এখানে কত আছে? একক জায়গায় দুই, তারপর আছে কত? দশকে নয়, শতকের জায়গা আছে কত? পাঁচ, তাহলে হাজারের জায়গায় কত আছে? আট, তারপর অযুতের জায়গায় কত আছে? চার, লক্ষের জায়গা আছে কত? দুই, আর নিযুতের এখানে আছে কত? সাত। তাহলে এভাবে আমরা এই খালি ঘরগুলো পূরণ করব। এরপরে দেখো এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এখানে কিন্তু কোটি পর্যন্ত আছে। তাহলে আমরা এই পাশ থেকে ডান দিক থেকে একক স্থান দিক থেকে আমরা এখানে খালি ঘরটা পূরণ করব। তাহলে একক স্থানে এখানে কত আছে? সাত, তারপর আছে কত? ছয়, দশক স্থানে, শতক স্থানে আছে কত? শূন্য, হাজার স্থানে কত আছে? এক, তারপরে অযুত এই জায়গায় কত আছে? শূন্য, লক্ষ এই জায়গায় কত আছে? নয়, তারপর নিযুতের স্থানে কত আছে? চার, কোটির স্থানে আছে পাঁচ। তাহলে আমরা এভাবে খালি ঘরগুলো পূরণ করব।